কীভাবে হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এত দীর্ঘ জীবন পেলেন? কোরআনে বলা হয়েছে, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজ জাতির মধ্যে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন। এত দীর্ঘ সময় জীবিত থাকা কীভাবে সম্ভব? কিছু কিছু আলেমের মতে আক্ষরিক অর্থে দীর্ঘজীবনের একটি উদাহরণ, যা আল্লাহর বিশেষ ক্ষমতায় সম্ভব হয়েছে। প্রাক ইসলামিক যুগের মানুষদের জীবনকাল তুলনামূলক দীর্ঘ ছিল বলে ব্যাখ্যা পাওয়া যায়। অন্যান্য আলেমদের মতে এটি প্রতীকী সংখ্যা হতে পারে, যা তার দাওয়াতের ধারাবাহিকতার প্রতি ইঙ্গিত করে। অপরদিকে সূরা আনকাবুতের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর অবশ্যই আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি প্রেরণ করেছিলাম, আর তিনি তাদের মধ্যে থাকলেন এক হাজার বছর থেকে পঞ্চাশ বছর কম।